আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার মোবাইল স্ক্রিনের উপর একটা দেখতে পারছেন রমজান মাসের তারিখ সব কিছু আপনারা এখান থেকে দেখতে পাবেন। ইফতার, সেহরি কয়টার থেকে কয়টা, কত পর্যন্ত সময় সব কিছু আপনারা ডিটেল এখানে পাইবেন। বাংলা, আরবি সব, ইংরেজি সব মাস দেখতে পারবেন, তারিখ দেখতে পারবেন, সূর্য অস্ত, সূর্য উদয় সব কিছু আপনার এই অ্যাপসের ভিতরে পেয়ে যাবেন। আমি মনে করি প্রত্যেকের ফোনে এই অ্যাপসটি থাকা খুবই খুবই প্রয়োজন। আজকের ভিডিও এই জন্য নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আপনারা এটা কীভাবে শেষ করবেন, এর জন্য একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। অ্যাপটির লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, অথবা আপনারা প্লে স্টোর থেকে মুসলিম বাংলা অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে ফোনের স্ক্রিনে সেট করার জন্য আপনাদেরকে স্ক্রিনের উপর টাচ করে ধরে রাখবেন। এরপরে আপনারা নিচের দিকে দেখতে পাবেন লেখা আছে উইড গ্রেস্ট, তো এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে মুসলিম অ্যাপস আছে এটার উপর ক্লিক করবেন। তো এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে, আপনার যেটা পছন্দ হয় সেটা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। তো আমি এটা সিলেক্ট করবো, এর জন্য কী করব, অ্যাড টু এটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার ফোনের স্ক্রিনে সেট হবে। আমি যেহেতু একটা আগে সেট করে রাখেছি, আমি যেহেতু আগে একটা সেট করে রেখেছি এর জন্য আমি সেট করব না, এটা করে দিব, রিমুভ করে দিব। তো এভাবে চাইলে আপনারা ফোনের স্ক্রিনে আপনারা সেট করতে পারবেন। আপনাদেরকে আর কিছুই করতে হবে না, এভাবে আপনারা সেট করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও। আল্লাহ হাফিজ।